প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের মাসিক বিল সাবমিট করার জন্য প্রথমে আমাদের মজিলা ফায়ারফক্স অথবা গুগল ক্রোমসে যেতে হবে। এর অ্যাড্রেস বারে আমরা emis.gov.bd open করব। তারপর MPO EFT log in করব। আমি এখানে আমার প্রতিষ্ঠানের আইডিতে লগ ইন করছি, আপনারা যার যার আইডিতে লগ ইন করবেন। লগ ইন করার পর বাম পাশে অপশন থেকে আমরা bill submit option সিলেক্ট করব। এখানে fiscal year, fiscal month, pay type সবকিছুই অটো সিলেকশন থাকে, শুধুমাত্র আমরা এমপিও কোডটা সিলেক্ট করে দেব। তারপর আমাদের যতজন শিক্ষক কর্মচারী আছেন ওনাদের তথ্য শো করবে। এখানে বিস্তারিত অপশনের মধ্যে ক্লিক করার পর আমরা একজন শিক্ষক বা কর্মচারীর যাবতীয় তথ্য বা বেতনাদি সম্পর্কে তথ্য দেখতে পাবো। এখানে আমি আমার নিজের তথ্যটা ওপেন করছি। আপাতত সবকিছু অটো দেয়া থাকবে। আমরা অর্থ প্রদানের অবস্থা এই অপশনে ক্লিক করার পর সম্পূর্ণ পেমেন্ট, আংশিক পেমেন্ট বা পেমেন্ট নেই, যদি যে কোনোটা সিলেক্ট করলে আমাদের বাকি সকল অপশন অটো চলে আসবে। যেহেতু আমাদের এটাই প্রথম, এখানে অবশ্যই কারো কোনো পেমেন্ট কাটা হবে না, বা যদি কাটা থাকে সেটা যার যার প্রতিষ্ঠানে যেভাবে আছে সেই অবস্থায় আমরা সিলেক্ট করব। তো আমি এখন সম্পূর্ণ পেমেন্ট সিলেক্ট করছি। সিলেক্ট করার পর বাকি সকল তথ্যই অটো চলে আসছে। এখন আমি এটা সেভ করব। সেভ বাটনে ক্লিক করার পর সেভ হয়ে যাবে। এভাবে আমাদের অবস্থাটা দেখাবে ড্রাফট সেভ। আমাদের যতজন শিক্ষক কর্মচারী আছেন প্রত্যেকেরই এভাবে সিলেকশন করার পর অটো সেভ দিব। সেভ দেওয়ার পর সর্বশেষ আমরা সাবমিট বাটনে ক্লিক করব।